গরুটা 1.5 লাখ টাকার দাম উঠেছে। কালকেই তো শুক্রবার, হাজিরহাটে নিয়ে বেঁচে দেবো।
কি ওই তো দেখা যাচ্ছে নাইম সাহেব। কি নাইম সাহেব, এই গরুটাই কি তোমার নাকি?
এটাই আমার গরু, 1.5 লাখ টাকার দাম উঠছে, কালকে হাজিরহাটে নিয়ে যাবো ইনশাল্লাহ।
তার আর দরকার হবি না, তোমার গরু বিক্রি করা হয়ে গেছে।
কি গরু বিক্রি হয়ে গেছে মানে?
আরে শোন, তুই আমার তিন টাকা লিছিল, টাকাটা তো এখনো পরিশোধ করিস নি, তাই টাকার বদলে তোর গরুটা আমি তুলে যাচ্ছি।
আপনার থেকে নিচে 50,000 টাকা, আর আপনি 1.5 লাখ টাকা গরু নিয়ে যাবেন, গরু নিয়ে যেতে দেবো না।
কি তুই গরু দিব না মানে? গরু দিব না মানে?
ও আহ, মারামারি কিসের? তোকে কইছি গরুর দড়ি খুলে এসে, তুই গরুর দড়ি খুলে চলে আয়, মারামারি কিসের?
না সাহেব, আমার সাথে এত বড় জুলুম করেন না।
সর। আর তো কি করছিস? তো গরুর দড়ি খুলতে গরুর দড়ি খুলে আয় যা, গরুর দড়ি চলে আয় যা। আর তো করছি কুরবানির দিন বাকি টাকা গোস্ত চলে আসবো।
মালিক আমার সাথে এত বড় জুলুম করলো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব একটু আসেন তো, কথা আছে। রাহিম সাহেবের মতন বড় কুরবানি দেওয়ার আমার সামর্থ্য নাই। আমরা সাতজন মিলে ভাগে কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। হঠাৎ একজনের সমস্যা হওয়ার কারণে সে আমাদের সাথে কুরবানি দিতে পারতেছে না। ইমাম সাহেব, 6 ভাগে কি কুরবানি হবে?
জি অবশ্যই যাবে। 6 ভাগ, 5 ভাগ, 4 ভাগ, এটা কোনো বিষয় না। একটা গরু, উট কিংবা দুম্বা সর্বোচ্চ 7 ভাগে দেয়া যায়। তবে দেখতে হবে ভাগে সবার টাকা যেন হালাল থাকে। যদি একজনের টাকা হারাম থাকে তাহলে কারোর কোরবানি কবুল হবে না। আর রাহিম সাহেবের কথা বলতেছেন তো, উনি তো লোক দেখানোর জন্য কোরবানি দেয়। ওনার কোরবানি কবুল হয় কি না হয় সে সম্পর্কে আমার যথেষ্ট প্রমাণ সন্দেহ আছে। আচ্ছা, আমার একটু কাজ আছে, এখন গেলাম। আসসালামু আলাইকুম। দেখি রাহিম সাহেব দেখা করতে বললো, একটু দেখা করে আসি। এ কি নাইম ভাই না এটা এখানে বসে কান্নাকাটি করছে কেন? বিষয়টা তো দেখতে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে বসে কাদার কারণ কি?
আর ইমাম সাহেব, আমার তো সব শেষ হয়ে গেছে। আমার গরুটা রাহিম সাহেব তুলে নিয়ে গেল কুরবানি দেওয়ার জন্য। তার থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, সময় মতো পরিশোধ করতে পারেন নাই, তাই।
এটা তো অনেক খারাপ কাজ, আপনার সাথে তো অনেক জুলুম করা হয়েছে, আপনি তো মাজলুম। আপনি দোয়া করেন তার হেদায়েতের জন্য। আপনি মাজলুম, আপনার দোয়া তার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। এখন আমার একটু কাজ আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হায়রে দুনিয়া, ইমাম সাহেব টাকার কাছে বিক্রি হয়ে গেল, আমার উপর জুলুম অত্যাচার করলো, তার জন্য দোয়া করতে বলে। আল্লাহ, তুমি সকলকে হেদায়েত দান করো, সকলের মনের আশা পূরণ করো।
দেখি রাহিম সাহেবের বাড়িতে চলে আসলাম, এই যে পুকুরের পাড়ে দেখি বসে আছে, দেখি কি বলে।
তো ইমাম সাহেব, আপনাকে যে জন্য ডাকা, আপনি তো জানেন যে আমি প্রতি বছরই একটা করে কুরবানি দিই। তো আপনি করবেন কি, কুরবানির দিন সকাল সকাল এসে আমার গরুটা জবাই করে দিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমার পরিচিত কসাই আছে, তাকে পাঠিয়ে দেওয়া হবে।
কি কষাই দিয়ে কুরবানি করলে কি কুরবানি হয় নাকি?
আপনার কোরবানি তো এমনিই হবে না।
এসব কি কথা বলছেন আপনি? কুরবানি হবে না মানে?
উঠানে নাইম সাহেবের গরু দেখে আসলাম না,
ওর থেকে আমি টাকা পাই, তাই কুরবানি দেওয়ার জন্য গরুটা নিয়ে আসছি।
আর কিছুদিন সময় দিলেই তো ওর টাকাটা পরিশোধ করে দিতে পারতো। আপনি তা না করে তার গরুটা উঠে নিয়ে আসলেন কোরবানি দেওয়ার জন্য। আপনি তো তার উপর জুলুম করেছেন। আপনার কি মনে হয় আপনার কোরবানি কবুল হবে? এর জন্য আল্লাহর দরবারে আপনাকে কঠিন জবাবদিহি করতে হবে।
ইমাম সাহেব, এটা আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহর কাছে কোরবানির গোশতও পৌঁছায় না, রক্তও পৌঁছায় না, পৌঁছায় শুধু অন্তরে তাকওয়া ও নিয়ত। যে যে উদ্দেশ্যে আমল করে তার কর্মফলও তেমন। এ সমাজে অনেক আছে যে সুদখোর ঘুষখোর, সে কোরবানি করে লোক দেখানোর জন্য, নিজেকে সমাজের আধিপত্য দেখানোর জন্য, সমাজে নিজেকে বড়ভাবে উপস্থাপন করার জন্য, চক্ষু লজ্জায় পড়ে। ওদের কারোর কোরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না।
তাহলে ইমাম সাহেব, আমি এখন কি করব?
যার গরু তাকে ফেরত দেন, সে আগামীকাল গরুটা হাটে বিক্রি করে আপনার টাকা আপনাকে ফেরত দেবে এবং আপনি সেই টাকা দিয়ে সৈন্যদেরকে আপনার পছন্দ মতো কোরবানি কিনেন। কোরবানি পশুটি ছোট কিংবা বড় এটা কোনো বিষয় না, কোরবানি কবুল হলো কি এটাই বড় বিষয়।
ইমাম সাহেব, আপনি আমার চোখ খুলে দিলেন। আমি এখনই গরুটা তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি।
তাই করেন। আর একটা কথা শোনেন, আপনি সুদ খাওয়া ছেড়ে দেন। সুদ খাওয়ার মাধ্যমে আপনি সকল সম্পত্তি হালাল থেকে হারামে পরিণত করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম খাদ্য দিয়ে গঠিত শরীর কখনো জান্নাতে যাবে এবং সুদখোর ব্যক্তির কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ আপনাকে অনেক দিয়েছে, সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন, এতে আপনি ইহকাল পরকাল দুটোই ভালো থাকবে। আশা করি কথাগুলি মনে রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলেই তো ইমাম সাহেব তো কথাগুলো সত্য বলে গেল। ইমাম সাহেবের কথাটা মাথায় রাখতে হবে।
ভিডিওটাতে শিক্ষণীয় অনেক কিছু আছে, তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যারা কোরবানি দিচ্ছে তাদের কাছে পৌঁছায় দিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশেষে একটা কথা, নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।